Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ চতুর্ভুজ দুই বৃত্ত যোগ। শিক্ষকের কমান মানো, একক অবলিক দলগত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দাঁড়ানো যোগ করো, দম যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। দিনের যে কোনো সময় বায়ুমণ্ডলে ভালো সুন্দর বাতাস, দিনের যে সময় বায়ুমণ্ডলে ভালো সুন্দর বাতাস থাকে এই সময়ে যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো। এখন যোগ করো একটি অথবা একাধিক ঘুড়ি লও যোগী অনুযায়ী, একাধিক ঘুড়ি লাঠি লও যোগী অনুযায়ী। সরি, একটি অথবা একাধিক ঘুড়ি লাটাই লও যোগীর সংখ্যা অনুযায়ী। লাটাইয়ে ঘুড়ি উড়ানোর পর্যাপ্ত সুতা লও এবং একটি সুন্দর এবং একাধিক সুন্দর ঘুড়ি লও। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, দাঁড়ানো যোগ করো, দম যোগ করো। কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। একটি ঘুড়ির রূপ হলো, একটি ঘুড়ির জ্যামিতিক রূপ হলো চতুর্ভুজ। ঘুড়ি উড়ানোর লাটিমের জ্যামিতিক রূপ হলো দুই বৃত্ত। ঘুড়ি লাটিমের জ্যামিতিক রূপ হলো চতুর্ভুজ লাটাই, সরি, ঘুড়ি উড়ানোর লাটাইয়ের রূপ হলো দুই বৃত্ত। ঘুড়ি লাটাইয়ের জ্যামিতিক রূপ হলো চতুর্ভুজ দুই বৃত্ত। চতুর্ভুজ দুই বৃত্ত যোগ হাতের উত্তম যোগ, একক অবলিক দলগত লাটাই দিয়ে ঘুড়ি উড়াও। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।